হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো যারা মোবাইল ফোন, ল্যাপটপ যারা ব্যবহার করেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। সে প্রোডাক্টটা হলো ইউএসবি হাবস। আমরা বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির ইউএসবি হাবস দেখে থাকি। আজকে আপনাদেরকে নতুন একটা প্রোডাক্ট সম্বন্ধে জানাবো, সেটা হলো অ্যাডভান্স টেলিকম। এই যে অ্যাডভান্স টেলিকম এখন বর্তমানে গ্যাজেট আইটেম তারা নিয়ে এসেছে। তাদের ভিতর থেকে আজকে আমরা এই প্রোডাক্টগুলোর ভিতরে অনেকগুলো গ্যাজেট আইটেম আছে, তাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট গ্যাজেট আইটেম আছে। সে ভিতর থেকে আপনাদেরকে আজকে নতুন একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা 4 in 2 hubs। হ্যাঁ, এটা একটা টাইপ সি হাবস। আমরা যেমন মোবাইল ফোন এবং ল্যাপটপে নেট প্যাকে ইউএসবি হাবসগুলো খুঁজি, খোঁজার সময় দেখা যাচ্ছে এখন বর্তমানে অ্যাপেলের যে নেট ব্যাগগুলো আছে সেগুলো হলো টাইপ সি। মোবাইল ফোনের ইউএসবি পোর্টটাও হয়ে গেছে টাইপ সি। সেক্ষেত্রে এই টাইপ সি ইউএসবি হাবসগুলো অনেকে চাচ্ছে। তো আমরা কোথায় থেকে নিব এবং কোথায় থেকে নিব, কোথায় পাবো কি পাবো না সেটা অনেকে জানেন না। তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা এই প্রোডাক্টটা সম্বন্ধে আজকে আপনি খুলে দেখাবো এই ইউএসবি হাবসটা কেমন, 4 in 1। আজকে আমি আপনাদের দেখালাম খুব সুন্দর একটা ইউএসবি হাবস। এটা আমি খুললাম, খোলার পর এখানে লেখা থাকবে অ্যাডভান্স টেলিকম, সুন্দর দেখা। এই দেখেন, এটা হলো টাইপ সি হাবস। হ্যাঁ, ইউএসবি, হ্যাঁ ইউএসবি হাবস। এখন যদি আপনার ফোনের সাথে ইউজ করতে চান, ফোনটা হলো আপনার টাইপ সি, সেক্ষেত্রে কী করবেন, এই ধ্যান এই পার্টটা যদি খুলেন তাহলে আপনার হয়ে গেল টাইপ সি। হ্যাঁ, তো এই হয়ে গেল টাইপ সি। যারা মোবাইল ফোনের সাথে টাইপ সি হাবস চান তারা এই টাইপ সি হাবসগুলো নিতে পারেন। আর এই টাইপ সি হাবসগুলো আমাদের কাছে আছে, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর কেউ যদি বলেন কিনা আমি একবারে হাবসটা ইউজ করবো ল্যাপটপের সাথে, তো ল্যাপটপের সাথে ইউজ করতে পারবেন এই হাবসগুলো, প্লাস মোবাইল ফোনের সাথেও পারবেন। এই জন্য আমি খুলে ফেললাম। এখন যদি আমি এখন মোবাইল ফোনে দিই তো মোবাইল ফোনে ঢুকে যাবে। হ্যাঁ, মোবাইল ফোনের পোর্টটা হলো টাইপ সি। হ্যাঁ, আমার কাছে একটা মোবাইল ফোন আছে, দেখেন টাইপ সি মোবাইল ফোন আমি লাগালাম, দেখেন আমার হাবসটা কাজ করছে টাইপ সি। দেখেন টাইপ সি হাবস কাজ করলো। হ্যাঁ, আর যদি আমি এখন যদি মনে করি না পিসিতে লাগাবো, সেক্ষেত্রে পিসিতেও এই হাবসটা ইউজ করতে পারবো। তো যারা এই টাইপ সি হাবস ইউজ করতে চান, নিতে চান, তারা অবশ্যই এসি স্টোরের ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই হাবসগুলো ক্রয় করতে চাইলে অবশ্যই এসি স্টোরের ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।